তখন এই দুনিয়ার জমিনের মধ্যে দিন সুজা আইছে না রে ভাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সাল্লাম যেই সময় মক্কার মানুষ আল্লাহর নবী দিন দে মানলা না, নবী যে বড় আশা, প্রাণ বড় আশা নিয়ে তাইফের জমিনের মধ্যে গেলাম, তাইফের জমিনের মধ্যে গেলা আর তাইফবাসী মানুষের গিয়া বুঝাইলা, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। নবীজিকে তাইফের মানুষের বুঝাইলা, কইলা তাইফবাসী মানুষেরা, তুমি তার এক আল্লাহরে মানিলাও আর আমি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী বলিয়া স্বীকার করিলাও, তুমি তান দুনিয়ার জিন্দেগি শান্তির জিন্দেগি বনব আর আখিরাত তুমি তান মুক্তির জিন্দেগি বনব। ওই সময় তাইফের মানুষে না বুঝিয়া আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামের উপর পাথর বর্ষিত করা আরম্ভ করলেন। নাউযুবিল্লাহ। আমার দোস্ত খোলার বুজুর্গ হল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামের পাথর মারা আরম্ভ করলা। বদমাশ সুগরান ধরে নবীজির পিছন লাগাই দিলা, খর লাগাই দিলা। বদমাশ সুগরান ধরে আল্লাহ সুগরান আল্লাহর নবীর উপর পাথর মারা আরম্ভ করলা, পাগল পাগল সম্বোধন করা শুরু করলা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম পাথরের ইটটা খাইতে খাইতে জমিনের মধ্যে বেহুশ হইয়া পড়েন। আবার নবীদের তো আতর মধ্যে ধরে আবার উবা করেন, আবার পাথর মারেন, নবীদের আবার বেহুশ করিয়া জমিনের মধ্যে ফেলাইন। আমার দুস্থ কলার বুজুর্গ কলা লোক সময় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম তার লগে আর একজন সাহাবী, আল্লাহ সেই সাহাবীর লইয়া কইলা, আমার লগে সব প্রাণের সাহাবী, যদি আমরা এই জায়গার মধ্যে থাকি তাহলে আমরা প্রাণ রক্ষা হইতো না, গতিকে দৌড় দেও, আমরা জান বাঁচাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম তার লগর সাহাবীর লইয়া এক আঙ্গুরের বাগানের মধ্যে গিয়ে বাগানের তলে গিয়ে আশ্রয় লইলা। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঠাইলেন, কইলা, জিবরাইল তুমি অতি সত্বরে যাও তাইফের জমিনের মধ্যে আমার হাবিব সাইয়্যিদুল মুরসালিন জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আমার নাবুদ বান্দা হলে পাথর মারতে মারতে বেহুশ করে জমিনের মধ্যে ফেলাইন, আবার যখন ফুস আবার পাথর মারার নেমত অবস্থায় আঙ্গুরে বাগানের তুলে আশ্রয় লইছেন, তুমি যাও আমার বন্ধুরে কি আমার সালাম জানাইও, আর জানাইয়া কই যদি তার পারমিশন দেন তাহলে তাই ধরে তো পাড় এখানে করিয়া আর মাঝখানের সমস্ত জালিম হকলের হারিয়া নেস্ত নাবুদে করিলাইও। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আঙ্গুরে বাগানের তুলে বুয়া জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আইলা কইলা, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর রাসূল, তাইফের মানসি আপনার লগে যে ব্যবহার যেখান করছেন আল্লাহ রব্বুল আলামিনের সব কিছু দেখতে আছেন। এখন আমার লগে দুইজন ফেরেশতা দিছেন, আল্লাহ কইয়া দিছেন যদি আপনি পারমিশন দেন তাহলে তাইফের দোদার দুই ফাড় এখানে করিয়া মাঝখানে সমস্ত জালিম হলে হারাইয়া নেস্ত নাবুদে করে লাইতাম। জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়ার সাগর, আল্লাহর নবী যে কইলা, জিবরাইল তুমি যাও আমার বন্ধুরা, আমার আল্লাহরে গিয়া কয় বেজার হইতা না, ইটাই বুঝছেন না, যদি এটা আজকে আমার দিনটা কবুল করছেন না, ওলা এক জমানা আইব তার করতে গিয়ে রসুল লাগিলা ওলা দখলাইবা, যেটা আমার আল্লাহরে আল্লাহ বলিয়া ডাকিবা, এটার উপরে বেজার হইতা না কইও। আমার ভাই অকল আর দোস্ত অকল আর বুজুর্গ হল, আল্লাহর নবী সাইয়্যিদুল মুরসালিন জনাব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর নয় জন থেকে এগারো জন বিবি আসলা, সেই বিবির মধ্যে খাম রুটিন করিয়া দেওয়া আসলো। এক বিবির খাম আলো শুধুমাত্র নবীজির গোসল করানি আর তেল মাখানি। ও সময় আল্লাহর নবীর বিবি হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর গোসল করাইলা, আর গোসল করাইয়া যখন তেল মাখানি আরম্ভ করালা, ও সময় হযরত হাফসা যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর শরীরের মধ্যে খালা খালা দাগের চিহ্ন দেখা যায়, খালা খালা দাগ দেখা যায়, পূর্ণিমার চাঁদের মতো সুন্দর নবীজির চেহারা, পূর্ণিমার চাঁদের মতো সুন্দর নবীজির বদন, সেই বদনের মধ্যে খালা খালা দাগ। ও সময় আল্লাহর বিবি নবীর বিবি কইলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার শরীরের মধ্যে মনে হয় মশায় কামড়াইছেন, যার কারণে আপনার শরীরের মধ্যে খালা খালা দাগ ধরে লাইছে। আল্লাহর নবী যে কইলা, আমার বিবি, আমি নবীর শরীরের মধ্যে মশা বোয়া হারাম, আমার শরীর মশা লাগিয়া আমি নবীর রক্তরে হারাম করে দেওয়া হয়েছে, মশা কখনো আমার শরীরের মধ্যে বইতে পারতো না। তাহলে কি তার কারণে ইয়া রাসূলুল্লাহ আপনার শরীরের মধ্যে দাগ? মনে হয় বসন্ত বাড়াইল না গুটি বাড়াইল? বলে তাও না। বলে তাহলে কি দাগ? বলে আমার বিবি, যেই দিন আমি তাইফের জমিনের মধ্যে বুক ভরা আশা নিয়ে দিনের দাওয়াত লইয়া গেছিলাম, আমার বন্দা আল্লাহর বান্দা গিয়া কইলাম, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। ও তাইফবাসী মানুষ সকল, এক আল্লাহরে মানিল আর আমি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আল্লাহর নবী বলিয়া স্বীকার করিলাও, তুমি তেন কামিয়াব বনে যাইবাই। ও সময় আল্লাহর অবুঝ বান্দা হলে না বুঝিয়া, আমারে নবী না চিনিয়া তাইফের জমিনের মধ্যে পাথর দিয়ে ইট্টাইয়া পাথর দিয়ে ইট্টাই ইট্টাই আমার তাইফের জমিন দিয়ে বিতাড়ন করিলাইছেন। এখনো পর্যন্ত সেই দাগগুলো আমার শরীরের মধ্যে বিদ্যমান। আল্লাহর নবীর বিবি কইল, প্রাণের স্বামী ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি আল্লাহর কাছে দোয়া করতেন, যদি আল্লাহর কাছে কইতাই, আল্লাহ তো আপনার শরীরের খালা খালা দাগগুলার মিটাইয়া দিলাইলা নে। ওই সময় নবী যখন আমার বিবি, এই খালা খালা দাগগুলো আমার শরীরের মধ্যে বিদ্যমান, কাল কিয়ামতের দিন হাসরের ময়দানের মধ্যে যখন আমার গুনাহগার উম্মত হল গুনার কারণে যখন জাহান্নামী বনে যাইবা গিয়া, আমি আমার উম্মত হল লিয়া যখন জান্নাতের মধ্যে প্রথম ধাপের মধ্যে যাইমু, জান্নাত যাওয়ার বাদে যখন দেখবো আমার উম্মত হল এখনো পর্যন্ত রাস্তার মধ্যে আটকিয়া রইছেন, আমি নবী জান্নাতের মধ্যে রইতাম নাই, আমার গুনাহগার উম্মত হলরে ফুসকাই আনবার লাগি আমি পুলসিরাতের মধ্যে যাইমু।
আমার গুনাহগার উম্মত হলরে বুঝকে আনবার লাগিয়া আমি মিজানের মধ্যে যাইমু। আমি আমার গুনাহগার উম্মত হলরে বুঝকে আনবার লাগি মকামে মাহমুদের মধ্যে গিয়ে আল্লাহ কুদরতি পার মধ্যে গিয়ে সিজদা করমু। আর কইমু, আল্লাহ, দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ তোমার দিনকে প্রতিষ্ঠিত করবার লাগি পেটের মধ্যে পাথর বান্ধিলাম, দান দান মুবারক শহীদ করলাম, বাড়ি ঘরে ছাড়িয়া মক্কা ছাড়িয়া মদিনার মধ্যে হিজরত করলাম রে দয়াল আল্লাহ, তুমি দুনিয়ার জমিনের মধ্যে আমারে এর বিনিময়ে কোনো কিছু দিছো না, আজকে হাশরের ময়দানের মধ্যে আমি তোমার কাছে চাইয়ার আল্লাহ আমার গুনাহগার উম্মত হলে আজকে হাশরের ময়দানের মধ্যে তুমি জান্নাতের ফয়সালা খান্তা করিলাও। আমার দুস্থ কলার বুজুর্গ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম সেই সময় এখানো নবীজির কথা শুনিয়া আল্লাহর পাক পরওয়ারদিগার আলমে আল্লাহর নবীজির একদল গুনাহগার উম্মত হলরে নবীজির সুপারিশের কারণে জান্নাতের মধ্যে দিলাইবা। সুবহানাল্লাহ। নবীজি বড় খুশি হয়ে তার উম্মত হলে জান্নাতের মধ্যে যখন যাইবা তখন চোখ ঘুরে দেখবে এখনো পর্যন্ত আমার গুনাহগার উম্মত হলে এখনো পর্যন্ত হাশরের ময়দানের মধ্যে এখনো পর্যন্ত বাকি রইয়া গেছেন। ওই সময় আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের খিদমতের মধ্যে আমি যাইমু বিবি, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে গিয়া কইমু, আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে পেটের মধ্যে পাথর বাঁধলাম, কত কষ্ট করলাম, দিন রাত চব্বিশ ঘন্টা দিনের মেহনত করলাম, তোমার বান্দা হলো খান পর্যন্ত তোমার নাম রে পৌঁছাইয়া দিলাম। আয় আল্লাহ, আজকে হাশরের ময়দানের মধ্যে তুমি আমারে বেজারে ঘুরাইও না রে দয়াল আল্লাহ, আমার গুনাহগার উম্মত হলে তুমি আজকে জান্নাতের ফয়সালা না করা পর্যন্ত আমি নবী মানতাম না। আল্লাহ রব্বুল আলামিন ওই সময় খানো আল্লাহ রব্বুল আলামিন আর একদল উম্মত হলে নবীজির সুপারিশ হওয়া নবীজির লগে জান্নাতের মধ্যে দিলাইবা। সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে যখন যাইবা, যাওয়ার বাদে দেখবা এখনো পর্যন্ত আমার আখির জমানার উম্মত হল রইয়া গেছেন, আমার আখির জমানার উম্মত হল এখনো পর্যন্ত জাহান্নামের মধ্যে রইয়া গেছেন। আল্লাহ রব্বুল আলামিনের দরবারের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাইবা, গিয়া কইবা, আল্লাহ, আয় আল্লাহ, যে জমানার মধ্যে আমি দুনিয়ার জমিনের মধ্যে ছিলাম না, আয় আল্লাহ, আমার আখির জমানার উম্মত হলে আমারে পাইছেন না, তোমারে দেখছেন না রে দয়াল আল্লাহ, এটা না বুঝিয়া গুনাহ করছেন, শয়তানের দোকানের মধ্যে পড়িয়া গুনাহ করছেন, দুনিয়ার দান্দার মধ্যে পড়িয়া গুনাহ করিয়া আছে, জাহান্নামে বনি গেছেন কি আল্লাহ। আল্লাহ তোমার গুনাহগার উম্মত যতক্ষণ পর্যন্ত তুমি জান্নাতের মধ্যে দিবাই না রে দয়াল, অত সময় পর্যন্ত আমি তোমার বন্ধু মুহাম্মদ জান্নাতের মধ্যে যাইতাম না। আল্লাহ রব্বুল আলামিন কইব, নবী, দুনিয়ার জমিনের মধ্যে আমি তোমার যারা যারা খান্দাইছি, আজকে হাশরের ময়দানের মধ্যে আমি তোমার ঘুষ করিয়া দিতাম, তুমি যাও তোমার গুনাহগার উম্মত হলে তুমি বাঁচি বাঁচি জান্নাতের মধ্যে লইয়া যাও। আবার আর একদল উম্মত করলে জান্নাতের মধ্যে যখন যাইবা, জান্নাতে যাওয়ার বাদে আবার দেখবো আমার গুনাহগার উম্মত হলে এখনো পর্যন্ত জাহান্নামের মধ্যে রইয়া গেছেন। ও সময় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারের মধ্যে যাইবা, গিয়া কইবা, আল্লাহ আয় আল্লাহ, দুনিয়ার জমিনের মধ্যে তোমার নামটা প্রতিষ্ঠিত করবার লাগিয়া, আল্লাহ তোমার নামে দুনিয়ার জমিনের মধ্যে মানুষের খান পর্যন্ত পৌঁছাইবার লাগিয়া তাইফের জমিনের মধ্যে গেলাম রে দয়াল। আয় আল্লাহ, তাইফের মানুষের গিয়া বুঝাইলাম, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। ও তাইফের মানুষেরা, তুমি তাহলে আল্লাহরে মানিলাও আর আমি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আল্লাহর নবী বলিয়া স্বীকার করিলাও, তুমি তাহলে কামিয়াব বনে যাইবাই। তখন তাইফের মানুষে মারে মারলা, আয় আল্লাহ বেহুশ করিয়া জমিনের মধ্যে ফেলাইলা। আয় আল্লাহ, তুমি জিবরাইল পাঠাইলা, তুমি তার শাস্তির ফয়সালা করলাই। আল্লাহ, আমি আমার দয়া দিয়া মায়া দিয়া আমি তায়েফবাসী মানুষরে মাফ করিয়া দিলাম। আয় আল্লাহ, এক একটা পাথর ইটার বিনিময়ে আজকে তুমি হাশরের ময়দানের মধ্যে আমার এক একজন গুনাহগার উম্মত জান্নাতের ফয়সালা করিলাও। সুবহানাল্লাহ। ওই সময় আমার প্রাণের বিবি, আমি আল্লাহ রব্বুল আলামিনের সামনে যখন আমার শরীর উতলা করে ধরবো, দরিয়া কইমা আল্লাহ, হাসরের ময়দানের মধ্যে আল্লাহ আজকে তোমার কাছে খুঁজিয়ার দে দয়াল, দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ তাইফের জমিনের পাথর ইটটা খাইছি, কোনো বিনিময় চাইছি না। আল্লাহ আজকে পাথর ইটটার বিনিময়ে আমার এক একজন গুনাহগার হল আল্লাহ জয়ন্তর ফয়সালা আপনি মাহবুদ যদি করিলেন তাহলে আমি নবী খুশ হয়ে যাই। সুবহানাল্লাহ। ওই সময় আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে কইবা, নবী তুমি জাহান্নামের মধ্যে যাও আর তোমার গুনাহগার উম্মত বাঁচি বাঁচি তুমি জান্নাতের মধ্যে লইয়া যাও। যেই সময় নবী জাহান্নামের ভালো যাইবা, গুনাহগার উম্মত হলে ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ কইয়া আও আও ডাকাইয়া কান্দিবা, নবীজির মুখে দৌড় দিবা। ও সময় নবীজি যখন তান গুনাহগার উম্মত হলে দেখবা জাহান্নামের মধ্যে জ্বলিতরা, নবীজি চাইবা জাহান্নামের মধ্যে লামি যাইতা। ও সময় আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে কইবা, জাহান্নাম তুমি অতি সত্বর ঠান্ডা হয়ে যাও গিয়ে, আমার হাবিব তোমার ভিতরে প্রবেশ করিলাইতরা। আল্লাহ তাবারক ওয়া তাআলা জাহান্নামরে ঠান্ডা করে দিলাইবা আর নবীজির সমস্ত গুনাহগার উম্মত হলরে হাসরের ময়দানের মধ্যে কাল কিয়ামতের দিন জান্নাতের মধ্যে আপনার সুপারিশ করে করে লইয়া যাইবা। হোক সুবহানাল্লাহ। আমার ভাই অকল আর দোস্ত অকল আর বুজুর্গ হল, আজকে সেই নবীজির উম্মত, সেই নবীজির লগে জান্নাতের মধ্যে যাইতাম, সেই নবীজির দিনের মরকজুল মসজিদ, সেই নবীজির দিনের মরকজুল মাদ্রাসা হল, যারা সাহাবায়ে কেরাম সেই নবীজির দিনের লাই জানরে কুরবান করলা, আজকে আমরা সেই নবীজির দিনের লাই জানরে কুরবান করতে রাজি আছি না কোন চাই? আল্লাহর নবীজির দিনের লাগিয়া জানরে কুরবান করতে আমরা কোন কোন ভাই তৈয়ার আছে সামান্য আতখানটা তুলিয়া দেখাই চাই। আমার ভাই যখন আর দোস্ত হল আর বুজুর্গ, আল্লাহর নবীর লগে জান্নাতের মধ্যে যাইতাম, নবীজির দিনের লাগি আমার জান লাগে জান দিতাম, মাল লাগে মাল দিতাম, আমরা হাত তুলিয়া দেখা যায় নারে তাকবীর, নারে তাকবীর, ওয়াজ মাহফিল, দ্বীন ইসলাম। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, তোমার বান্দা অকলে তোমারে পাইবার লাগিয়া, নবীজির লগে জান্নাতের মধ্যে যাইবার লাগিয়া আল্লাহ আত তুলিয়া ওয়াদা করছইন রে দয়াল, যদি জান লাগে জান দিবা, মাল লাগে মাল দিবা, সময় লাগে সময় দিবা রে দয়াল। আল্লাহ, আমার প্রত্যেক ভাইয়াইন্তরে আপনে মাবুদে কবুল মঞ্জুর ফরমাও, সবে কও আমিন। আমার ভাই অকল আর দোস্ত অকল আর বুজুর্গ অকল, এই মসজিদর অনেক জরুরিয়াত অকল আছে। এই ঘর ইখান কার ঘর? এই ঘর ইখান কার ঘর? আল্লাহর ঘর। এই ঘর ইখান দুনিয়ার জমিনের মধ্যে আপনে বিল্ডিং বানাখানা যা কিছু বানাইয়ার সব কিন্তু কিয়ামতর দিন চুরমার নেস্ত নাবুদ অই যাইবো গিয়া, কিচ্ছু রইতো নায়। কিন্তু এই আল্লাহর ঘর মসজিদ যেখান, ইখান কিয়ামতর দিন রইবো না যাইবো গিয়া? ইখান রইবো। আল্লাহ তবারক ওয়া তাআলা হাশরর ময়দানের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনে কইবা, "ও আল্লাহর ঘর মসজিদেরা, তুমি তাইন কাবা শরীফর লগে মিলো, কাবা শরীফর লগে মিলিয়া জন্নতর মধ্যে যাও।" অউ সময় মসজিদে কইবা, "আল্লাহ, জন্নতো যাইতাম নায়, জন্নতো যাইতাম নায়, কাবা শরীফর লগে মিলতাম নায়।" বলে, "কারণ কিতা?" বলে, "আল্লাহ, দুনিয়ার জমিনর মধ্যে যেই দিন আমি অসহায় ছিলাম, ভাঙ্গারুঙ্গা ছিলাম, আয় আল্লাহ, যেই দিন আমারে দেখনেওয়ালা, চানেওয়ালা, মায়া করনেওয়ালা কেউ ছিল না, আল্লাহ, তোমার যত বন্দা অকলে আর বন্দি অকলে আল্লাহ আমারে সেই দিন মায়া মহব্বত করছইন। আল্লাহ, আজকে হাশরর ময়দানর মধ্যে যতক্ষণ পর্যন্ত তারারে আমার লগে জন্নতর মধ্যে দিবায় না, অত সময় পর্যন্ত আমি তোমার কাবা শরীফর লগে মিলিয়া জন্নতর মধ্যে যাইতাম নায়।" আল্লাহ রব্বুল আলামিনে কিয়ামতর দিন এই মসজিদর সুপারিশর কারণে অনেক মানষরে জন্নতর মধ্যে দিবা। কউক্কা সুবহানাল্লাহ। এর লাগি এই মসজিদর অনেক কাজ অকল বাকি রইছে। আমার।